আজকে রেডি হয়ে কোথায় যাচ্ছি বলো তো? আজকে কিন্তু সেজে গুজে রেডি হয়ে নিয়েছি। দেখো সাজিনি আমি, যদিও খুব একটা বেশি সাজা পছন্দ একদমই করি না, একদম সেজেছি সিম্পলভাবে একটা কুর্তি পরেছি। আর যেহেতু খুব বাইরের রোদ, এখন রোদের মধ্যেই বেরোতে হবে, কারণ ওখানে এত ভিড় হয়ে যায় যে কোনো কিছু কেনাকাটা করা যায় না। আমি নিজের জন্য কিনতে যাচ্ছি না, আজকে কিন্তু যাচ্ছি সেলে, তোমাদের বলেই দিলাম। তো সেলে গিয়ে কিন্তু আমি নিজেদের জন্য কিছুই, মানে আমি আমার হাজব্যান্ডের জন্য কিছুই কিনবো না, আমার ছেলের জন্য একটু কিনবো, কারণ বাচ্চাদের জন্য একটু সেলে কিনতেই হয় জামা কাপড়। আমরা যদিও বা নাই পরি, আমাদের অত দরকার নেই, কিন্তু বাচ্চাদের লাগে। আমাদের ছোটোবেলায় আমার মা বাবাও কিনে দিত, যতই কষ্ট হতো মা কিন্তু একটা পয়লা বৈশাখে জামা দিতই আমাদের দুই বোনকে। তো চলো আজকে যাওয়া যাক, ছেলের জন্য রেডি হচ্ছি, ওর জন্য ও কিনবে একটা, বিশেষ করে ওর পছন্দ আজকে। ও বায়না ধরেছে যে আমার জার্সি কিনে দিতে হবে, ফুল হাতা জার্সি। তো ফুল হাতা জার্সি কিনে দেবো। আর দেখো গরমে আমি কিছুই মাখতে পারি না মুখে একদম, তাই জন্য মুখটা দেখো কীরকম লাগছে আমাকে, খুব একটা ভালো লাগছে না আমার নিজেকে।
ওটা করতে পারবো।
তো চলো যাই, চলে এসেছি স্টেশনে।
ট্রেন আসছে, ট্রেনে আসার একটা
স্টেশনে এসে দেখো দেখছি যে না ট্রেন ঢুকছে, অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, টিকিট কেটে নিয়েছি। আর ট্রেন দেখো দূর থেকে দেখা যাচ্ছে। এবার ট্রেনে উঠবো, ট্রেনে করে নামবো কোথায় বলো তো?
ট্রেনে একদমই ভিড় হবে না।
কাঁচরাপাড়া। তো আমরা থাকি হচ্ছে হালি শহর, আর কাঁচরাপাড়াতে নামবো।
মাতৃভূমি লোকাল, মাতৃভূমি জানিস তো, এটা ফাঁকা হবে।
কাঁচরাপাড়া কিন্তু একটাই, আমাদের হালি শহর থেকে একটাই স্টেশন, একদম অল্প রাস্তা, কিন্তু তবুও স্টেশন আসতে হবে, ট্রেনে উঠতে হবে।
দেখো ট্রেন একদম ফাঁকা। চলো ভাই, চলো এবার
এইটুখানি জার্নির জন্য কিন্তু অনেকটাই কষ্ট করতে হয়।
এবার ওঠা যাক।
তো চলো ট্রেন ঢুকে গেছে, এবার উঠে যাই।
চলো একদম ফাঁকা। এই দেখ কিছু কিছু কম্পার্টমেন্টে জেন্টসও আছে কিন্তু না।
তো পৌঁছে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। চলো এই দেখো কাঁচরাপাড়ায় ঢুকে গেছে। এইবার চলো, যা ভিড় কাঁচরাপাড়াতে সত্যি কথা।
বড়।
এখানে কিন্তু আমরা যেহেতু আসি, খুব একটা আমাদের মনে হয় না যে ভিড়, কারণ আমরা সবসময় দেখি ভিড়। ওখানে পুজোর সময় বলো বা অন্য যে কোনো টাইম, এমনি পুজো ছাড়াও আদার্স টাইমেও সব সময় ভিড় হয়। আর একটুখানি পথ কিন্তু দেখো যাচ্ছি তো যাচ্ছি, আর একদম ট্রেনে এক মিনিট সময় লাগবে। তো চলো যাওয়া যাক, চলে এসেছি আমরা কাছাকাছি একদমই। তো আমি এইটুখানি ভাবলাম যে একটু ক্যামেরায় দেখাই তোমাদের কতটুকু রাস্তা, একদমই কম রাস্তা হালি শহর থেকে কাঁচরাপাড়া পর্যন্ত একদমই কম রাস্তা। মনে হয় যেন অনেকটাই রাস্তা, কিন্তু একদমই কম রাস্তা। যেহেতু আমরা ট্রেনে করেই যাতায়াত বেশি করি, বাড়িতে স্কুটি আছে কিন্তু স্কুটি নিয়ে খুব একটা যাই না। আমার হাজব্যান্ড কিন্তু সাইকেল চালিয়েও চলে আসে। আর এই দেখো আমরা চলে এসেছি।
এখানে তাও ফাঁকা আছে বল।
কি ভিড় দেখেছো তো? প্রচুর ভিড়, প্রচুর ভিড়, প্রচুর ভিড়। দুদিকে দুদিকে দোকান, আবার লোক যাচ্ছে, অটো যাচ্ছে, তো তার মধ্যেই ঢুকে যাচ্ছে টোটো।
আগে তো আগে চ তো।
তো চারিদিকে ভিড়, খালি সেল আর সেল। সব মেয়েদের ভিড় বেশি, ছেলেদের সব তাদের হাজব্যান্ডদের নিয়ে এসছে, আর বাচ্চাগুলোকে হাজব্যান্ডের কাছে ধরিয়ে দিয়েছে।
কি হলো
আর তারা তো দাঁড়িয়ে রয়েছে ঘন্টার পর ঘন্টা, আর কেনাকাটা করেই যাচ্ছে করেই যাচ্ছে।
বাবা গো?
তো চলো, আমরা তো সেরকম কিছু কিনবো না, আমরা যেখানে যাব সেখানে হচ্ছে জার্সির দোকান।
টোটোগুলো অটোগুলো চলে দেখ।
জার্সির দোকানে যদিও বা ভিড় খুব একটা হবে না, খুবই ফাঁকা হবে। তো জার্সির দোকানে গিয়ে জার্সি নেবো, বাস কেনাকাটা করে বাড়ি চলে যাবো। আর একটুখানি কিছু খাবো, আমি ভাবছি যে গরমে খুব একটা কিছু খেতে ভালো লাগে না, তাই একটু ওই হালকা পাতলা একটু খিদে পেয়ে গেছে, ওই খিদে মেটানোর জন্যই কিছু একটু খাবো।
কিছু এটা কেনার মতো নাই।
ছেলেকেও কিছু খাইয়ে নিয়ে আসিনি। তো চলো দেখো এসে গেছি আমরা কাঁচরাপাড়া।
এগুলো কি
তোমরা কারা কারা কাঁচরাপাড়া এসছো মার্কেটিং করতে অবশ্যই কমেন্টে জানাবে। তো চলো ফুচকা দেখলাম, এখানে ফুচকা দেখেই খেতে ইচ্ছা করছে। আর এইদিকে দেখো সব কিছু খুব কম দরে, জলের দামে বিক্রি হচ্ছে, জলের দামে।
পেলে আমার কোনো কিছু কিনতে ইচ্ছা করে না।
তো চলো আমরাও কিছু একটুখানি তো কিনতেই হবে, সেলে এসে একদমই খালি হাতে বাড়ি যাবো সেটা কি কখনো হয়? তো চলো একটুখানি কিছু কেনাকাটা করে নিই। আমি ওইদিকে যত সেল দিয়েছে একটু যাই, সেলে দেখি কি কি আছে। তো চলো আমি সেলে দেখতে থাকি, আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।
এগুলো কি সেল? ভালো ভালো পাঞ্জাবি দেখ।